আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো সকাল সকাল নাস্তা বানাইছি, খালি রুটি বানাইছি আজকে। আর এই যে এখানে একটা ডিম পোস্ট করছি জায়ানের জন্য। কালকে শাক আছে, এই যে এখানে একটু ঢেঁড়সের তরকারি আছে, এটা দিয়ে নাস্তা খাবো আমরা আজকে। এনাও। নাস্তা খাওয়া শেষ, চাও খাওয়া শেষ। তো এই যে বেসিনে কয়টা থালা বাটি জমছে, এগুলি এখন ধোয়াধুয়ি করে এই যে এখানে মাংস ভিজাইছি, গরুর মাংস রান্না করব। আর ঈদের দিন যে রোস্ট রান্না করছিলাম, এই রোস্ট একটুখানি আছে, আমি ডিপ করে রাইখা দিছিলাম, তো ওইটাও বাইর করবো। আর একটু হালকা সাদা পোলাও রান্না করব। তো এগুলি আগে এখন ধুয়ে নিই, ধুয়ে কাটাকাটি করে মাংসটা রাইস কুকারে বসায় দিই। পোলাওটা বসায় দিছি। তো এই যে আমি এখানে খুব সুন্দর করে ভাইজা নিছি, ভাইজা এই যে পানি দিয়ে দিছি আন্দাজ মতো। তো এখানে আমি এখন গোলাপ জল দিয়ে দিব একটু, এই যে সামান্য পরিমাণ গোলাপ জল। এটা কিন্তু গোলাপ জল, কেওড়ার জল না। কেওড়ার জল দিলে অনেকে আছে পোলাও খেতে পারেন না, অভক্তি লাগে। আর কাঁচামরিচ দিয়ে দিব কয়েকটা। ঘি দিছি, পরে আবার নামানোর সময় আবার একটু ঘি উপর দিয়ে দিয়ে দিব। তো পোলাওটা হতে থাক। আর এদিকে রাইস কুকারে গরুর মাংসটাও কষাইতে দিয়ে দিছি, তো কষতে থাকুক, কষলে পরে একটু আলু দিয়ে দিব। আমার পোলাও রান্না শেষ, একদম পারফেক্ট ঝরঝরা পোলাও হয়েছে। আর এখানে এই যে ফ্রিজে যে ডিপে রোস্ট রাখছিলাম, এই যে এটা বাইর করে এই যে পেলাতে এভাবে পোলাওর মাঝখানে দিয়ে গরম করে নিলাম, খুব সুন্দর গরম হয়েছে। তো এটা বের করছি জায়ানের জন্য, জায়ান ঈদের দিন তেমন খায় নাই, ওর জন্য এই দুই পিস রাখা হয়েছিল যে পরে কখন আবার চায়া বসে তখন তাড়াহুড়া করে রান্নাও করে দিতে পারবো না, এর জন্য এই যে ভাবলাম যে বের করে দেই, বের করে গরম করে দেই। এখন ঘেরান শুনে বলতেছে, আম্মু পোলাও রান্না করছো? মানে রান্না করলে, পোলাও রান্না করলে ঘেরানে মনে হয় যে ওর পেট ভরে যায়, পরে খাওয়াইতে গেলে একদম মুশকিল লেগে যায় ওর। তো পোলাওটা এখন নামাই নিব, আর মাংস তরকারিটা বাগার দিয়ে দিব, তাহলে আজকের মতো রান্না বাড়া শেষ। রান্না বাড়া শেষ করলাম, তো জায়ানকে এখন খাওয়াই দিব। আর আজকে মা মেয়ে শুধু একাই খাবো, আমার আম্মা অত নাই, আমার আম্মা গেছে আমার ভাইয়ের বাসায়। তো এখন ওরা আগে একটু খাওয়াই নেই। এটা এখনও এত গরম আছে, খুব সুন্দরভাবে গরমই আছে, এর জন্য পাতিল থেকে আর সার্ভ করি নাই, পাতিলেই রাখছি পোলাও যাতে গরম গরম থাকে।
নাও জায়ান নাও, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
হ্যাঁ ভালো। যে এনকে খাওয়ানো শেষ, এই প্লেটে আমিও বসে গেলাম, তা আমিও খাইনি অল্প কয়টা। তুমি আরেকটু খাবে? আজকে গরুর মাংস একদম ঝাল কম দিয়ে রান্না করছি। প্রত্যেকবার তো গরুর মাংস মুরগির মাংস ঝাল দিয়ে রান্না করি জায়ানের বাবা খায় বলে। আজকে তো জায়ানের বাবা নাই, খাবেও না, এর জন্য ঝাল একটু কমাই রান্না করছি, একদম হালকা মশলা দিয়ে রান্না করছি যাতে জায়ান খাইতে পারে। খাওয়া দাওয়া কইরা রেস্ট নিতে বসলাম। তো রেস্ট নিতে দেখলাম কি আকাশের অবস্থা কেমন জানি মেঘলা হয়ে আছে। দেখেন আকাশের অবস্থা, মানে বৃষ্টি আসবেই নাকি। চলে আসছি মেলায়। তো এই যে মিরপুর 11 নম্বর মেলা, এই যে মেলার গেট, এই যে এখানে টিকিট কাউন্টার। কাটছো?
না, পর ভিডিও কাটি।
এই যে জায়ান আসছে, ইয়ালিফ আসছে, ইয়ালিফের আম্মু আসছে, আমরা সবাই আসছি। তো এই যে টিকিট নিয়ে নিলাম। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ভিডিও করতেছেন? তার চেহারাটা পুরো ভালো মতো নিয়ে করে লোন।
ও এলেন এলেন। তো মেলায় প্রবেশ করলাম।
এটাই একটা ব্লগ বানাইতেছ?
হ্যাঁ,
কেন দে।
তো অনেকগুলো স্টল এখানে, অনেকগুলা শাড়ির, থ্রি পিস, গহনার। খুব সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ মেলায়, খুব সুন্দর করে সাজাইছে। এতক্ষণ ঝর্ণা ছাড়া ছিল, এখন ঝর্ণা বন্ধ করে দিছে।
এরা দুনিয়ার ভিড়, এরা দেখছো তোকে?
দেখো দেখো, এই যে সুন্দর সুন্দর জিনিস, এই দেখো, দেখছো স্টিলের সব জিনিস এখানে।
আরে মিয়া, আমারটা জায়গা কই?
ফুলের দোকান। দড়ির দোকান না, ওই যে। ধরে না, আব্বা, ধরে না।
ওই একটা একটা করে হাতে না, ওই প্যাকেটটা হাতে নিয়ে আসো।
বাচ্চাকে প্যান্ট।
বাবা, এদিকে আসো।
30-এর অফার, 30-এর অফার, খালি 10, 30-এর অফার, খালি 10।
500-র মাল 200।
এই যে 30-এর অফার, খালি 10, 30-এর অফার, খালি 10। কি বলবো?
দাও দাও, হ্যাঁ thank you. তো রিক্সার মধ্যে বসে বসে আমরা বাসায় চলে যেতেছি। মেলায় প্রচণ্ড ভিড় ছিল, বাচ্চা কাচ্চা নিয়ে এত ভিড়ের মধ্যে আসা যায় না। তো মেলার থেকে বাসায় চলে আসলাম। মেলায় প্রচণ্ড ভিড় ছিল আর অনেক গরমও ছিল, আর বাচ্চা কাচ্চা নিয়ে এরকম গরম মানে ভিড়ের মধ্যে হাঁটাও যায় না। তো খুব সুন্দর ছিল আয়োজনটা, খুবই সুন্দর করছে, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে এরকম জায়গায় যাওয়া অনেক টাফ একটা ব্যাপার। তা আমরা বেশি কিছু আনি নাই, বড় কোনো জিনিস আনতে পারি নাই। তো এই যে মেয়ের জন্য দুইটা কাজল আনছি, আর জাইয়ান একটা নেল পলিশ আনছে। আবার দেখাও তোমার নেল পলিশটা দেখাও। এই যে জাইয়ান লাল একটা নেল পলিশ আনছে, ওর এটা অনেক পছন্দ হয়েছে। এটা ছাড়া আচ্ছা, এটা তুমি পছন্দ করছো।
আমি পছন্দ করি।
আর এই যে দুইটা কাজল আনছি, কাজল। আর এই যে কাজল, এটা তো মোটা, এরকম কাটার কোথায় পাবো, এর জন্য কাটারও একবারে মেলার থেকেই নিয়ে আসলাম।
ঠিকই ঠিকই।
আর এইখানে আছে একটা পার্পেল কালার, এই যে ড্রেসের সাথে ম্যাচিং করে, এই যে না sorry navy blue colour, navy blue colour একটা কাজল নিয়ে আসলাম। আর এই কাজলটা খুবই সুন্দর। এই যে আমি হাতে দাগ দিয়ে দাগ দিয়ে দেখছি যে কোনটা ভালো লাগে। হ্যাঁ, তো এই যে কালোটাই আমার কাছে ভালো লাগছে, মানে চিকচিক করে। এখানে কয়েকটা কালার আছে, যে বেগুনি কালার আছে, তারপরে আবার খয়েরি কালার, এই যে আকাশি কালার, আকাশিও না ব্লু কালার, আর এটা হচ্ছে মাটি কালার, তারপর একটা হচ্ছে আবার হালকা আকাশি, তারপর একটা হচ্ছে খয়েরি কালো, মানে যেটারে বলে মেরুন, আর এই যে এটা হচ্ছে কালো, আর এটা হচ্ছে হালকা বেগুনি। মানে কয়েকটা কালার আমি দাগ দিয়ে দাগ দিয়ে নিয়ে আসছি। তো আমার কাছে কালোটাই ভালো লাগছে, আমি কালোটাই নিয়ে আসছি। এই যে কাজল। তো এইগুলি জিনিসই নিয়ে আসছি। তো এই জিনিসগুলি বাইরে কিন্তু মানে মার্কেটে গেলে হয়তো আরও কমে নিতাম। এই এখানে এক একটা জিনিসই নিচে এক থেকে 150 টাকা, মানে এই কাজলটার দামই 150 টাকা, আর এটা নিচে 100 টাকা, আর কাটারটার দাম নিচে 30 টাকা। তো এই কাটার কিন্তু বাইরে কত, লাইব্রেরিতে কত, হয়তো গেলে আরও কমে পাওয়া যেত, কিন্তু ওইখান থেকে 30 টাকা দিয়ে আনতে হয়েছে। আর এই যে আসতে না আসতে এই যে আরেকজন নেল পলিশ লাগাইতেছে।
তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগা থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।